Har Har Mahadev. Hello friends, আজকে আমি তোমাদেরকে বলবো সিংহ রাশি এপ্রিল দু হাজার চব্বিশ তোমাদের কেমন যাবে। বন্ধুরা, এপ্রিল মাসে সিংহ রাশির সমস্ত জাতক জাতিকা তোমাদের শরীর স্বাস্থ্য, career, love life, married life, স্টুডেন্টদের কেমন যাবে, চাকরি ব্যবসা কীরকম থাকবে, কোন কোন দিক থেকে তোমাদের জন্য সুখবর আসছে এই এপ্রিল মাসে, আর এই এপ্রিল মাসে কোন কোন দিক থেকে তোমাদেরকে বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে, আমি ডেট ওয়াইজ তোমাদেরকে উপায় সহকারে এই ভিডিওর মাধ্যম দিয়ে সব কিছু বলে দেবো। তো অবশ্যই তোমরা ভিডিওটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। বন্ধুরা, সবার প্রথমে আমি তোমাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে তোমাদের শনি রয়েছে সপ্তম ঘরে, আর সপ্তম ঘরে শনির তোমাদের বসে কিন্তু রাগ আর এই জেদের মাত্রাটা অস্বাভাবিক বাড়িয়ে দেবে। এপ্রিল মাসে তোমাদের দেখবে ঘন ঘন তোমাদের মাথাটা গরম হয়ে যাচ্ছে, অকারণ তোমাদের মধ্যে একটা রাগ বাড়বে, জেদ বাড়বে, মানে যেটা যখন বলবে সেটা তখনই করতে হবে, এইরকম কিন্তু তোমাদের মধ্যে রাগ জেদের মাত্রাটা বৃদ্ধি পাবে। এই সময় তোমাদের এই রাগ জেদের কারণে পরিবারে একটা বাদ বিবাদ থাকবে, তোমাদের কাজের জায়গাতেও একটা ঝামেলা ঝঞ্ঝাট থাকবে। এই সময় তোমাদের একঘেয়েমিতা, মানে সব কিছুতে তোমাদের মানে হঠকারিতা, এই জিনিসটা তোমাদের থাকবে। তো এটাকে তোমাদেরকে কিন্তু কন্ট্রোল করতে হবে, আদারওয়াইজ না হলে কিন্তু তোমাদের অনেক সমস্যা এই এপ্রিল মাসে ফেস করতে হবে। সিংহরাশি জাতক জাতিকা, তোমাদের এই সময় সম্পর্ক ভেঙে যেতে পারে এই রাগ জেদের কারণে, হওয়া কাজে বাধা আসতে পারে এই রাগ জেদের কারণে, একগুঁয়েমিতার জন্য। তো এদিক থেকে তোমরা যথেষ্ট সতর্ক সাবধান তোমরা থাকবে। এবার আমি বলবো বন্ধুরা, শনি তোমাদের সপ্তম ঘরে থাকার জন্য অবিবাহিত যারা রয়েছে তাদের কিন্তু বিয়ের ভালো প্রস্তাব আসবে, এমনকি বিয়ে হয়েও যাবে। দীর্ঘদিন ধরে যারা মনে করো বিয়ের জন্য চেষ্টা করছো কিন্তু হচ্ছিলে না, এবার কিন্তু তোমাদের বিয়েটা হয়ে যাবে। এবার এপ্রিল মাসে তোমাদের শনি আকস্মিক ধনলাভও দেবে। গোটা মাসে তোমাদের প্রচুর যাত্রা শনি করাবে, যাত্রা দ্বারা তোমরা লাভবান হবে, ধার্মিক যাত্রাও তোমাদের হবে, বিজনেস তোমাদের ভালো হবে, ডেলি ইনকামে বৃদ্ধি হবে। বেকার যারা রয়েছে বেকারদের চাকরি লাভের সম্ভাবনা কিন্তু শনি তোমাদের দেবে। লোহা, সিমেন্ট, বজরি, তেল, কয়লা, পেট্রোলিয়াম, খনিজ পদার্থ, export import, online business, tour and ট্রাভেলের business যারা করো প্রচুর লাভবান তোমরা হবে। শেয়ার মার্কেটের সাথে যারা যুক্ত আছো তারাও কিন্তু এপ্রিল মাসে যথেষ্ট লাভবান হবে। সিংহরাশি জাতক জাতিকা, তোমাদের সমস্যা ওই একটাই থাকবে, সেটা হচ্ছে তোমাদের রাগ জেদের কারণে শরীর স্বাস্থ্যটাও কিন্তু খারাপ হয়ে যেতে পারে, কারণ অত্যাধিক রাগ শরীরের জন্য কিন্তু ভালো নয়। এই সময় তোমাদের চোটাঘাত লাগার সম্ভাবনা রয়েছে, তো সতর্ক সাবধান তোমরা থাকবে। বাদবাকি আর্থিক দিকটা তোমাদের ভালো আছে, পারিবারিক দিকটাও ভালো আছে, শুধুমাত্র রাগ আর জেদকে কন্ট্রোল করলে সমস্ত দিক থেকে সফলতা কিন্তু তোমরা পাবে। স্টুডেন্টদেরও কিন্তু ভালো রয়েছে, উচ্চশিক্ষা যোগ রয়েছে, বিদেশে যাত্রা রয়েছে, নিজেদের পছন্দ মতো স্কুল কলেজ ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার সুযোগও তোমরা পাবে। কিন্তু ওই একটাই একগুঁয়েমিতা দূর করতে হবে, অলসতা দূর করতে হবে, তোমাদেরকে নিজেদের কাজটা সঠিক সময় করে নিতে হবে। এবার আমি বলবো বন্ধুরা, দেবগুরু বৃহস্পতি তোমাদের নবম ঘরে রয়েছে। দেবগুরু বৃহস্পতি নবম ঘরে থাকার জন্য সিংহরাশির সমস্ত জাতক জাতিকা তোমাদের ভাগ্য কিন্তু বৃদ্ধি হবে, সৌভাগ্য লাভ তোমাদের হবে, মা লক্ষ্মীর বিশেষ কৃপা তোমাদের উপর হবে।
ধন বৃদ্ধি তোমাদের হবে। এই সময় তোমাদের ধার্মিক যাত্রা হবে, বাড়িতে শুভ মাঙ্গলিক অনুষ্ঠান হবে, অবিবাহিতদের জন্য বিয়ের ভালো প্রস্তাব আসবে, বিয়ে হয়েও যাবে। যারা লাভ রিলেশনে যুক্ত রয়েছে লাভ কাম অ্যারেঞ্জের সম্ভাবনাও তোমাদের রয়েছে। সোনা, পিতল, তামা, হীরের বিজনেস যারা করো প্রচুর লাভ তোমাদের কিন্তু দেবগুরু বৃহস্পতি এই এপ্রিল মাসে দেবে। বন্ধুরা, এই সময় তোমাদের যারা বেকার রয়েছে বেকারদের চাকরি লাভের সম্ভাবনা রয়েছে। কোর্ট কেসে যারা দীর্ঘদিন ধরে ফেসে রয়েছে তোমাদের হ্যাঁ কোনো সমস্যার সমাধান হচ্ছিল না, এবার কিন্তু দেবগুরু বৃহস্পতি নবম ঘরে থাকার কারণে সেটা কিন্তু তোমাদের সমাধান হয়ে যাবে, তোমাদের পক্ষেই রায় বেরোবে। এমনকি তোমাদের সর্বত্র জয়লাভ হবে। রাজনীতিতে সারা যারা যুক্ত রয়েছে উচ্চ পদ তোমাদের লাভ হবে। সমাজে মান, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি তোমাদের বাড়বে। ইলেকট্রনিক ইলেকট্রিক্যালের বিজনেস যারা করো, ফার্মার যারা রয়েছে, মেডিকেলের স্টুডেন্ট যারা রয়েছে, ল নিয়ে যারা পড়াশোনা করছো, প্রচুর লাভ তোমাদের কিন্তু দেবগুরু বৃহস্পতি নবম ঘরে বসে দেবে। নবম ঘরে দেবগুরু বৃহস্পতির এই অবস্থান তোমাদের সর্বকাজে সিদ্ধি লাভ হবে। বন্ধুরা, তোমাদের ধর্মকর্মে রুচি হবে। এই সময় তোমাদের সেবামূলক কাজে তোমরা নিজেদেরকে নিযুক্ত রাখতে পারবে। দেবগুরু বৃহস্পতির কৃপায় সমস্ত দিক থেকে তোমাদের লোন, যদি তোমরা লোন নিতে চাও লোন নিতে পারবে, লোন শোধ করতে চাইলে লোন শোধও তোমরা করতে পারবে, শত্রু তোমাদের নাশ করে দেবে। তো যথেষ্ট লাভ কিন্তু দেবগুরু বৃহস্পতি তোমাদের দেবে এই এপ্রিল মাসে। স্টুডেন্টদের জন্য কিন্তু ভালো আছে, উচ্চশিক্ষার যোগ রয়েছে, ছোট থেকে বড় সমস্ত সিংহরাশি জাতক জাতিকা। এবার আমি বলবো বন্ধুরা, তোমাদের রাহু রয়েছে অষ্টম ঘরে, আর এই অষ্টম ঘরে রাহু কিন্তু ভালো ফল তোমাদের দেবে না। দুর্ঘটনার যোগ রয়েছে, যথেষ্ট সতর্ক সাবধান তোমাদেরকে থাকতে হবে। কোনো দূরযাত্রা যদি করো অবশ্যই তোমরা সেভাবেই প্রোটেকশন নেবে। এই সময় তোমরা যদি বাহন চালাও তাহলে কিন্তু যথেষ্ট সতর্ক সাবধানে চালাতে হবে তোমাদেরকে, যাত্রা তোমাদের সাবধানে করতে হবে। এমনকি যদি তোমরা পারো ভালো কোনো জ্যোতিষী দ্বারা নিজেদের জন্মছকটা বিচার বিশ্লেষণ করিয়ে নিয়ে তারপরে কিন্তু দূরের যাত্রাটা তোমরা করো, কারণ আকস্মিক দুর্ঘটনা কিন্তু যোগ তোমাদেরকে রাহু অষ্টম ঘরে রাহু ভালো হয় না বন্ধুরা, তো এক্ষেত্রে তোমাদের কিন্তু ভালো ফল দেবে না। যে কোনো কারণে সমস্যা তোমাদের আসতে পারে, শরীর স্বাস্থ্যটাও কিন্তু তোমাদের ভালো থাকবে না এই অষ্টম ঘরে রাহুর কারণে। এবার আমি বলবো বন্ধুরা, তোমাদের কোন কোন ডেটে ভালো রয়েছে আর কোন কোন ডেটগুলোতে তোমাদেরকে বিশেষ সতর্ক সাবধানতা অবলম্বন করতে হবে। এক, দুই, ছয়, পাঁচ, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, আঠাশ, উনতিরিশ, তিরিশ। বন্ধুরা, এই ডেটগুলো তোমাদের জন্য প্রচণ্ড ভালো আছে। এই ডেটগুলোতে শরীর স্বাস্থ্য তোমাদের ভালো থাকবে। এই ডেটগুলোতে তোমাদের দূরের যাত্রা হবে, যাত্রা দ্বারা তোমরা লাভবান হবে, ইনভেস্টমেন্ট তোমাদের ভালো হবে। এই ডেটগুলোতে পরীক্ষা যাদের রয়েছে তাদের পরীক্ষা সাকসেস আসবে। এই ডেটগুলোতে কম্পিটিটিভ এক্সাম ক্লিয়ার হয়ে যাবে। চাকরির পরীক্ষা যাদের রয়েছে পরীক্ষাতেও সফলতা আসবে। স্টুডেন্টদের জন্য এই ডেটগুলো তো ভালো আছে। উচ্চশিক্ষার যোগ রয়েছে, বিদেশ যাত্রা রয়েছে। এই সময় বিদেশ থেকে তোমরা দেশে ফিরতে পারবে, দেশের থেকে বিদেশে যেতে চাইলে সেটাও পারবে। এই সময় তোমাদের চাকরি, যারা সরকারি চাকরি করো তাদের প্রমোশন ইনক্রিমেন্টের যোগ রয়েছে। এই ডেটগুলোতে তোমাদের লটারি, গুপ্তধন প্রাপ্তির যোগ রয়েছে। এই ডেটগুলোতে বাড়িতে শুভ মাঙ্গলিক অনুষ্ঠান তোমাদের হবে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো থাকবে। এই ডেটগুলোতে সন্তানের জন্ম হতে পারে। পরিবারে কোনো এমন কোনো খবর তোমাদের চলে আসলো যার কারণে একটা খুশির বাতাবরণ গড়ে উঠলো, সবাইকে নিয়ে তোমরা সুখে শান্তিতে থাকতে পারবে, শরীর স্বাস্থ্যটাও তোমাদের ভালো থাকবে। তো এই ডেটগুলোর সঠিক ব্যবহার তোমরা করো। এবার আমি বলবো বন্ধুরা কোন কোন ডেটগুলোতে তোমাদেরকে সতর্ক সাবধান থাকতে হবে। তিন, চার, সাত, আট, ষোলো, সতেরো, ছাব্বিশ, সাতাশ এই ডেটগুলো তোমাদের জন্য একদমই ভালো নয়। দুর্ঘটনার যোগ রয়েছে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে না, লেনদেন যথেষ্ট সতর্ক সাবধানের সাথে তোমাদের করতে হবে, ধন হানির যোগ রয়েছে। এই ডেটগুলোতে তোমাদের সাথে ধোকা হয়ে যেতে পারে। এই ডেটগুলোতে দূরের যাত্রা তো একদমই তোমরা করবে না। এই ডেটগুলোতে তোমাদের মন মানসিকতা ভালো থাকবে না, অকারণ টেনশন ভয় থাকবে। এই ডেটগুলোতে তোমাদের শত্রু বৃদ্ধি পেতে পারে। এই ডেটগুলোতে তোমরা বন্ধুরা সমস্ত দিক থেকে সতর্ক সাবধান থাকবে। এই ডেটগুলোতে মুখের কথার কারণে সম্পর্ক হানি হয়ে যেতে পারে, সম্পর্ক বিচ্ছেদ হয়ে যেতে পারে। তো যথেষ্ট সতর্ক সাবধান তোমরা থাকবে। প্রতিকার প্রতিবিধান অবশ্যই তোমাদেরকে কিন্তু করতেই হবে এই এপ্রিল মাসে। এবার আমি বলবো বন্ধুরা তোমাদেরকে উপায়, যে কি উপায় করলে পরে এই এপ্রিল মাসটা তোমাদের যাতে ভালো কাটে। তো সবার প্রথমে আমি তোমাদেরকে বলবো রাহুর জন্য। আমি প্রত্যেক দিনকার রাশিফলে রাহুকালের সময়টা বলে দিই, সেই সময় তোমরা মনও থাকবে। আর অবশ্যই রাহুর একটা শান্তিযজ্ঞ করিয়ে নিও। আর রাহুর দান তোমরা করবে, কালো কুকুরকে দুধ আর রুটি খাওয়াবে, দুধে চিনি মেলাবে না। আর অবশ্যই চাল চিনি দুধের তোমরা দান করে যাও শুক্রবার করে। আর পাখিদেরকে সাত রকমের শস্য তোমরা বুধবার করে খাওয়াও, কয়লা জলে বিসর্জন দাও। শনিবার দিন অশ্বত্থ গাছে পরিক্রমা করো সাতবার, অশ্বত্থ গাছে একটা সর্ষের তেলের মধ্যে কালো তিল দিয়ে প্রদীপ জ্বালাও, অশ্বত্থ গাছে জল দাও। শনিবার দিন শনি বীজ মন্ত্র ওম শম শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটা সন্ধ্যার সময় একশো বা আটবার করে পাঠ করো, দেখবে তোমাদের জীবনের সমস্যাগুলো অনেকটাই কিন্তু কেটে যাবে। তো যে দুর্ঘটনার যোগ, যে কথার কারণে সম্পর্ক খারাপ হয়ে যাওয়া, এগুলো কিন্তু অনেকটাই দূর হয়ে যাবে। তো বন্ধুরা আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটাকে লাইক আর শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো খুব শীঘ্রই তোমাদের কাছে চলে আসে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।